আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে দেখব যে সলাতের যে ওয়াক্ত কখন শেষ হয়ে যায় বা কখন শুরু হয়, এই নিয়ে একটা সুন্দর একটা app আছে, সেই অ্যাপটা সম্পর্কে জানবো। এই অ্যাপটা হচ্ছে গুগল প্লে স্টোরে আসবেন, তারপর হচ্ছে যে মুসলিমস ডে, এই যে কাহাফ কোম্পানির যেটা মুসলিমস ডে, এটা আমরা ইনস্টল করব। ইনস্টলের কিছু পদ্ধতি আছে, আমাদের একটু পদ্ধতিটা অনুসরণ করতে হবে। এই যে এখন আমরা হচ্ছে ওপেন করব, ওপেনে ক্লিক করি, পুরোটা প্রসিডিওর দেখবেন। এখানে হচ্ছে আমরা দিব হচ্ছে জেলাভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন, না এটা দিব না, আমরা হচ্ছে জিপিএসটা দিব। ইসলামিক ফাউন্ডেশনে অনেক উল্টাপাল্টা দেখা যায়, 2-3 মিনিট পিছিয়ে দিয়ে রাখে এরকম। তা আমরা কি করবো, জিপিএসটা দিব। হ্যাঁ, এখন হচ্ছে আমরা এটা ওয়াইল ইউজিং this অ্যাপে ক্লিক করব, দিলাম জিপিএস লোকেশন ভিত্তিক, অপেক্ষাকৃত এই যে নির্ভুল কিন্তু এটা। ওকে, তারপর হচ্ছে আমরা সেভে যাব, সেভ। এখন হচ্ছে আমরা কোন মাযহাব অনুযায়ী সলাতের সময় দেখতে চান, অবশ্যই এটা শাফি, মালিকি, হাম্বলি দিবেন, কারণ হানাফিতে ওই কোরআন হাদিস বিরোধী জিনিসপত্র সব তারা ডিলেই করে সব জায়গায়। শাফি, মালিকি, হাম্বলি দিবেন। তারপর সেভে দিব। তারপর এটা কি রিমাইন্ডার পেতে পারমিশন দিতে পারেন, আমি দিতে চাচ্ছি না, পরে দিব, দিয়ে দিই। আচ্ছা ওকে, তো দেখেন এই যে এখান থেকে আমরা কিন্তু জানতে পারবো এই যে সলাতের টাইমিংটা যদি দেখি আমাদের এশার আর কতক্ষণ আছে। এশার হচ্ছে, এশারের জন্য একটা বিষয় খালি খেয়াল রাখতে হবে যে এই যে এখানে একটা কিন্তু পয়েন্ট দিয়েছে দেখেন, মধ্যরাত 11:29। এশার কিন্তু বিশুদ্ধ মতে মধ্যরাতে কিন্তু এশারের ওয়াক্ত শেষ হয়ে যায়। দেখছেন এই যে আজকে তাহলে কত, এখন বাজে 23:33, মানে 11:33 অ্যাকচুয়ালি, আর মধ্যরাত কত 11:29, তার মানে হচ্ছে এশারের ওয়াক্ত কিন্তু অ্যাকচুয়ালি শেষ। তো এইখানে অ্যাকচুয়ালি ওই যে আরেকটা মত যেটা আছে যে এটা তুলনামূলক দুর্বল আর কি, ফজরের পূর্ব পর্যন্ত ওইটাতে না যাওয়াই উত্তম, কারণ হাদিসে যেটা আসছে সেটা হলো সহিহ মুসলিম এবং ওই যে মিশকাত সহ আরো বিভিন্ন জায়গায় আসছে যেটা, সেটা হলো যে ওই যে মাগরিবের পর হতে এশারের ওয়াক্ত শুরু হয় এবং মধ্যরাতে শেষ হয়। মধ্যরাত বলতে হচ্ছে বোঝায় মাগরিবের সময় থেকে, মাগরিবের শেষ হওয়ার ওয়াক্ত থেকে ফজরের ওয়াক্ত পর্যন্ত যে সময়টা, ধরেন 8 ঘন্টা হইছে বা 10 ঘন্টা হইছে পুরো সময়টা, ওইটার দুই দ্বারা ভাগ দিলে যে সময়টা হয় ওইটাই মধ্যবর্তী সময়। তো ওইভাবে কাউন্ট করে পড়তে হবে। এই কারণে এখানে দেখেন যে মধ্যবর্তী সময়টা কিন্তু মধ্যরাত উল্লেখ করে দিচ্ছেন, নাহলে কিন্তু উল্লেখ করতো না। তো এই বিষয়টা একটু খেয়াল রাখা উচিত। তো এইভাবে আর কি এই যে দেখেন এখানে সবগুলা শুরু শেষ দেওয়া আছে, তো এটা দেখে সুন্দর মতো টাইমিং করে পড়া যায়। জাযাকাল্লাহু খায়রান ভিডিওটা দেখার জন্য।